এটা তো ভাইরাল খাট ভাই।
ভাইরাল খাট, তাজমহল খাট,
ভাই কত সুন্দর দেখেন খাটের গ্লেজটা দেখেন। এদিকে থাকতেছে ভাই ক্যাবিনেটটা ভাই, সেই অস্থির ক্যাবিনেট উজ্জ্বল ভাই।
একটি ক্যাবিনেট থাকবে কিন্তু, হ্যাঁ তিনটা পাল্লা থাকবে কিন্তু।
উপরে থাকবে তিন তিনটি পাল্লা দেখেন।
এই যে দেখেন অনেক ডিনার সেট কিন্তু রাখা যাবে।
আর এদিকে থাকতেছে আপুদের ক্রাশ।
আপুদের একটি ভ্যানিটি থাকবে কিন্তু, থাকবে তিন পাটের রাজকীয় একটি আলমারি থাকবে।
আর এদিকে থাকতেছে একটি আলমারি, হুম সেই ফিনিশিং।
দেখেন স্মুথ ফিনিশিং, দেখেন ভিউয়ার্সদের ফিনিশিংটা দেখেন, মানে দেখেন ম্যাট্রেস ফ্রি, চাদর, দুইটা বালিশ, দুইটা কভার, ফাইভ সিটের সোফা সেট।
দর্শক দেখেন ম্যাট্রেস, চাদর, আচ্ছা এদিকে ফাইভ সিটের সোফা সেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। গত ভিডিওতে বলছিলাম যে সিনাত ফার্নিচারের কারখানা থেকে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বরাবর আজকে কিন্তু কারখানা থেকে এই মুহূর্তে কিন্তু আমরা ভিডিও করতেছি। আর আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক ভালো আছি। তো ভাই আমি কি শুনলাম ভাই, আজকে নাকি টাকা পয়সা সারা বলে ফার্নিচার দিয়ে দিচ্ছে, ঘটনা সত্যি নাকি?
হ্যাঁ ভাই, টাকা পয়সা ছাড়াই ফার্নিচার দিচ্ছি ভাই।
গিফট দিচ্ছেন কি কি ভাই?
ভাই অনেকগুলো আইটেম ফ্রি থাকবে, একটি ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, পাঁচ, হ্যাঁ ভাই ফাইভ সিটের সোফার সেট পাবে।
ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, কভার, ফাইভ সিটের সোফা সেট থাকবে। আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে আসতে চায়, সিনাত ফার্নিচারে কিভাবে আসতে হবে ভাই?
ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া জাপানি বাজার পাঁচ নয় মেইন রোডের সাথে সিনহাত ফার্নিচার।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তবে এই বেডরুম সেটে কি কি থাকবে?
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি থাকবে, একটি আলমারি থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে, একটি ওয়ার্ড্রোব থাকবে।
ফুল বক্সের একটি খাট, একটি সাইড বক্স, ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটি আলমারি, তারপরে একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ডরোব।
হ্যাঁ
আচ্ছা, তা প্রথমে ভাই খাটটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ ভাই, ভাইরাল খাট, তাজমহল খাট ভাই।
এটা তো ভাইরাল খাট ভাই। ভাই অনেকেই কিন্তু ভাই সিঙ্গেল এই খাটটা নিতে চাবে ভাই, দিবেন কিনা ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, নিজস্ব কারখানা ভাই, নিজের নিজেরা তৈরি করি ভাই, অবশ্যই দিব ভাই।
অনেকে পাইকারি নিতে চাবে ভাই, পাইকারি দিবেন তো? আচ্ছা, পাইকারি ফার্নিচার দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর, দেখেন খাটের গ্লেজটা দেখেন। আমরা তো অনেক জায়গায় মালয়েশিয়ান এমডিএফ এর ভিডিওগুলো করি, কিন্তু এরকম গ্লেজ আজ পর্যন্ত পাইনি।
দেখেন
আজকে কিন্তু ফার্স্ট টাইম পেলাম। দেখেন খুবই চমৎকার ফিনিশিং।
চমৎকার থ্রি ডি নকশা করা কিন্তু, জমিনের উপরে কিন্তু বক্স করা আছে ভাই।
আর দেখেন নকশাটা দেখেন, সেই মনে হয় তেল তুল মাইরে রাখছে নাকি রে ভাই? তেল তুল দিচ্ছেন নাকি এই জায়গায়?
টাকা খাওয়াইলে ভাই কাস্টমার ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই ভাই।
টাকা খাওয়াইলে সবে আছে না? আচ্ছা, হেড বক্স সিস্টেম করা আছে, এটা হবে হেড সাইড আর এটা হবে leg side.
Leg side same to same design থাকবে, same to same design,
দেখেন লুকিংটা দেখেন দর্শক, বাসায় যখন সেট আপ করবেন নেওয়ার পরে কিন্তু এটা লুকটাই চেঞ্জ হয়ে যাবে আপনাদের রুমে।
লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
দেখেন ফুল বক্স থাকতেছে, দেখেন সাথে কিন্তু ফুল বক্স, আর এদিকে থাকতেছে দুই ডোয়ারের একটি সাইড বক্স।
একটি সাইড বক্স থাকবে কিন্তু, চমৎকার ডিজাইনে কিন্তু।
দেখেন খুবই চমৎকার দুই দুইটি ডোয়ার দিয়ে আছে এবং নকশা করা।
ভিতরে ফিনিশিং গুলা দেখেন মাশাআল্লাহ, দেখেন ভিতর বাইরে কিন্তু same থাকবে।
এই দেখেন finishing, same to same finishing থাকতেছে।
হ্যাঁ আপুদের একটি ভ্যানিটি থাকবে কিন্তু, চমৎকার ডিজাইনের কিন্তু দেখেন।
আর এদিকে থাকতেছে আপুদের ক্রাশ, ওয়াও সেই অস্থির ভাই নকশাটা কিন্তু ভাই।
হ্যাঁ দেখেন চমৎকার ডিজাইন কিন্তু।
হুম হুম আচ্ছা দেখেন চতুর্দিকে।
হ্যাঁ আরেকটা ডিজাইন, আরেকটা কিছু কথা আছে দেখে যান আপনি পিছনে।
আচ্ছা পিছনে সাপোর্ট দিচ্ছেন নাকি?
অনেকে কিন্তু পিছনে গ্লাস দিয়ে দেয়, আমি সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে দিছি কিন্তু, সম্পূর্ণ আঠারো মিলি দ্বারা।
আচ্ছা সাপোর্ট দিয়ে দিচ্ছেন, খুবই সুন্দর, কোনো রিস্ক নাই, রিস্ক মুক্ত কিন্তু মালয়েশিয়ান এমডিএফ এর এই ফার্নিচারটি।
হ্যাঁ
এদিকে থাকতেছে কয়টি?
দেখেন ফিনিশিং গুলা দেখেন, আর নয়টি কিন্তু কিং দেখেন, বড় বড় নয় ডয়ার থাকবে, নয়টি বড় থাকবে, মানে অনেক কসমেটিক রাখা যাবে।
নয়টি ডোয়ার, বিশাল বড় তো নয়টি ডোয়ার। বসার জন্য একটা টুলও থাকবে না?
হ্যাঁ আর অনেকেই কিন্তু ভাই উপরে ফোনটা দেয় না, আমি কিন্তু এটাও দিয়ে দিছি, মানে এটা আরামদায়ক একটা আছে।
হুম হুম ফোমও দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন আপনারা যখন হ্যাঁ বসে মানে উঠতেই মন চাইবো না, এক ঘন্টা লেগে যাবে।
আচ্ছা, মানে আপুরা এখানে বসে যদি সাজুগুজু করে, ভাইকে যদি কয় দশ মিনিট এক ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ এক ঘন্টা শেষ।
আচ্ছা, এক ঘন্টা এখানে শেষ। Okay fine. আর এদিকে থাকতেছে একটি আলমারি, হুম সেই ফিনিশিং।
থাকবে তিন পাটের রাজকীয় একটি আলমারি থাকবে, দেখেন স্মুথ ফিনিশিং, দেখেন ভিউয়ার্সের ফিনিশিংটা দেখেন, মানে দেখেন
দর্শক দেখেন অসাধারণ কোনো ফিনিশিং, দেখেন নিজের কারখানার মাল বলেই কথা, এত সুন্দর ফিনিশিং দেখেন,
এই যে হ্যাঁ এই যে দেখেন ভিতরে কিন্তু সেম থাকবে কিন্তু।
হিউজ পরিমাণ স্পেস।
হ্যাঁ আর আপনার কালারটা কিন্তু সেমই আছে কিন্তু দেখেন ভিতরে কিন্তু একটা লকারও থাকবে এবং আপুদের কিন্তু শাড়ি হ্যাঙ্গার একটি থাকবে, আর কিন্তু ডবল ম্যাগনেট দেওয়া আছে, এই যে এই যে ফ্রিজের মতো তিন পাটে ভাগ করা যাবে কিন্তু।
দর্শক দেখেন খুবই সুন্দর। ওকে আচ্ছা, হুম হুম লকার শাড়ি হ্যাঙ্গার থাকবে। ওকে, নিচো ম্যাগনেট উপরো ম্যাগনেট, ফ্রিজের মতো লেগে গেল না? আচ্ছা, তিন পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ
এদিকে থাকতেছে ভাই ক্যাবিনেটটা, ভাই সেই অস্থির ক্যাবিনেট উজ্জ্বল ভাই, উপরে থাকবে তিন তিনটি পাল্লা।
একটি ক্যাবিনেট থাকবে কিন্তু, হ্যাঁ তিনটা পাল্লা থাকবে কিন্তু। এই যে দেখেন অনেক ডিনার সেট কিন্তু রাখা যাবে কিন্তু, এই যে এই পাশেও কিন্তু হ্যাঁ হ্যাঁ
দেখেন অনেক, মানে দুই তিনটা ডিনার সেট সাজিয়ে রাখতে পারবেন আপনারা, কোনো চাপাবাজি করে কোনো লাভ নাই। মাঝখানে কিন্তু দুইটা ডয়ার থাকতেছে, দুই পাশে দুটি পাল্লা। এটা কয় পার্টে ভাগ করতে পারবে উজ্জ্বল ভাই?
পাল্লা থাকতেছে, এটা দুই পাটে ভাগ করা যাবে, ক্যারি করার সুবিধা।
টু পার্টে ভাগ করতে পারবে নাকি?
হ্যাঁ টু পাটে কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে একটা, চার ডোয়ার একটা পাল্লা, দেখেন পাল্লাটা কত বড় দেখেন।
আচ্ছা, আর এদিকে থাকতেছে ওয়ার্ড্রোব, চারটার এক পাল্লা। দেখেন স্পেসগুলো একটু দেখেন, বিশাল বড় কোনো স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আর সম্পূর্ণ কিন্তু চেন কবজা ইউজ করা হয়েছে।
অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো ডিজাইনের বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে ডোয়ারটা দেখেন সম্পূর্ণ কিন্তু আঠারো মিলি আমাদের।
দেখেন ফিনিশিংটা দেখেন, দেন আঠারো মিলি।
হ্যাঁ
আচ্ছা, চারটি ডোয়ার থাকতেছে। তবে দেখতে দেখতে তো ফার্নিচার আইটেম সব দেখে ফেললাম, এটার সাথে গিফট আইটেম কি কি থাকবে?
জি একটি ম্যাট্রেস ফ্রি, চাদর, দুইটা বালিশ, দুইটা কভার, ফাইভ সিটের সোফা সেট ফ্রি, সাথে পাঁচটা কুসুম বালিশ থাকবে।
ম্যাট্রেস, চাদর, আচ্ছা এদিকে ফাইভ সিটের সোফা সেট। আচ্ছা, তবে এটা ঈদ ধামাকা অফারে কত দিবেন দাম?
ভাই ঈদ ধামাকা অফারে আমি চাই যে আপনার ভিউজটা ঈদের আগে প্রত্যেকটা মানে ঘরে ঘরে যে থাকে এইভাবে একটা প্রাইস দেবো মাত্র আশি হাজার টাকা।
হুম হুম আচ্ছা, কত কত? আশি।
হ্যাঁ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, মাত্র আশি হাজার টাকা এই বেডরুম সেটটা।
দর্শক ডেলিভারি ফ্রি, মাত্র আশি হাজার টাকায় এই বেডরুম সেটটি ভাই, সত্যি তো ভাই, আর এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
সত্যি ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা দর্শক ভাইরা বলতেছে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, কিন্তু আমার নিয়ম মতে কি আপনারা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে কি হবে, ভাইদের একটা কনফার্ম থাকবে না অমুক জায়গায় অমুক দিনে ডেলিভারি যাবে, তাহলে ভাইয়ের কিন্তু সঠিক টাইম মতন কিন্তু ডেলিভারিটা দিতে পারবে। অবশ্যই কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন। আর ভাইরা যেহেতু টাকা পয়সা ছাড়া দিচ্ছে তাহলে কিন্তু আপনার তার সেই সিস্টেমও নিতে পারবেন, কিন্তু আমার মতামতে কি আপনার পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। তবে এই বেডরুম সেটে কী কী থাকবে?
ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি তিন পাটের আলমারি, একটি একটি ওয়াল শোকেস থাকবে, একটি ওয়ার্ড্রোব থাকবে,
ফুল বক্সের একটি খাট, একটি সাইড বক্স, একটি লং ড্রেসিং টেবিল, তিন পার্টের একটি আলমারি, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ড্রোব। এটা কি কাঠি তৈরি করছেন ভাই?
মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং দিয়া।
এটা মালয়েশিয়ান এমডিএফ উড প্রসেসিং।
হ্যাঁ সেম আমাদের। হ্যাঁ
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি এটা কতদিনের?
তিরিশ বছর গুণে প্রকার গ্যারান্টি, বিশ বছর কালার গ্যারান্টি থাকবে মেমোতে লিখিত।
আচ্ছা, এই সেটের মূল্যটা ভাই কত আসবে ভাই?
মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা, delivery free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কভার ফ্রি, আরও আছে ভাই
এটাও আশি হাজার। Delivery free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি। খালি অ্যাডভান্স করলে হবে বা টাকা ছাড়াও নিতে পারবে।
পাঁচ সিটের সোফার ছোটো ফ্রি।
সোফা সেটও ফ্রি ভাই আশি হাজার টাকার মধ্যে।
হ্যাঁ ভাই মাত্র আশি হাজার টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে দুই দুইটা কিন্তু বেডরুম সেট দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ঈদ অফারে মাত্র পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায়। টাকা অ্যাডভান্স করলেও পাঠাই দেবে, না করলেও পাঠিয়ে দেবে।
না করলেও পাঠাই দেবে।
আমার মতামতে আপনারা কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন। তবে সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে আসতে চায়, সিনাত ফার্নিচার কিভাবে আসতে হবে?
ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, জাপানি বাজার পাঁচ নয় মেইন রোডের সাথে সিনহাত ফার্নিচার।
সিনাত ফার্নিচার স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই, চাইলে ভিডিও কলও দিতে পারে,
আচ্ছা, অনেক দোকানদার ভাই আছে কি পাইকারি ফার্নিচার নিয়ে ব্যবসা করতে চায়, পাইকারি দিবেন তো নাকি?
অবশ্যই দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শক অনেকেই কিন্তু আপনারা আমাকে ফোন দেন, আমি বলতেছি ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাইকারি দামে ফার্নিচার নিয়ে বিজনেস করতে পারবেন। ছোট্ট একটা বিজনেস শুরু করেন মাত্র কিছু টাকা দিয়ে, পরে কিন্তু আস্তে আস্তে আল্লাহর রহমতে অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ।
ভাইরা কিন্তু আগে দেখতে পাচ্ছেন যে একটা ছোট দোকানে ভিডিও করতে আল্লাহর রহমতে এখন একটি বিশাল বড় কিন্তু নিজেরাই কারখানা দিয়ে দিচ্ছে। দেখেন আপনারা কিন্তু এখন থেকেই পাইকারি ফার্নিচার নিতে পারবেন। আর এই সেটটাও আশি হাজার টাকা, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো ডিজাইনে কিন্তু ফার্নিচার তৈরি করে নিতে পারবেন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।